এমন কোনো কিছুই নেই যা তোমাদের জাহান্নামের কাছাকাছি নিয়ে যাবে। ইল্লা কদ নাহাইতুকুম আন, অথচ আমি মুস্তাফা, আমি রাহমাতাল লিল আলামিন, আমি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, এমন কোনো বিষয় নেই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, আমি নিষেধ করিনি এমন একটা বিষয় নেই। কিসের দু হাজার চব্বিশ আর কিসের দু হাজার পঁচিশ সাল, কিসের চোদ্দশো বছর আগে আর কিসের এক লাখ কোটি বছর পরে? এমন একটা বিষয় নেই যা তিনি নিষেধ করেছেন বা নিষেধ করেননি যেটা জাহান্নামে নিয়ে যাবে। এমন প্রত্যেকটা জিনিস তিনি আদেশ করেছে যা জান্নাতে নিয়ে যাবে। আপনার কি সন্দেহ হয়? সন্দেহ হয়? বলেন, দাড়ি কাটেন কেন? না না না, আমি আপনাকে গুনাহ দিতে ক্ষমতা রাখি না, ওয়াল্লাহি আমি আপনার নেকি দিতেও ক্ষমতা রাখি। আপনি যদি দাড়ি রাখেন আমি নেকি দিতে পারবো না, কারণ দাড়ি কার জন্য রাখেন? কার জন্য? ওনার জন্য না রেখে যদি অন্য কারোর জন্য রাখেন তারও ক্ষমতা নেই নেকি দেওয়ার আছে। তো দাড়ি কেন কাটেন বলতে পারেন? বলতে পারেন টাকনুর নিচে প্যান্টটা কেন? ওয়াই? মানে রিজনটা জানতে চাই। কি বেনিফিট হয়, কি বেড়ে যায়, কি অর্জন হয়, একটু শুনতে চাই। কি মিস করতেছি আল্লাহ জানে টাকনুর উপরে পড়ি। এই দাড়ি রেখে কি জানি মিস করে ফেলতেছি, জানতে ইচ্ছে করে। এখানকার দাড়িওয়ালা মানুষগুলো আপনি যা পাচ্ছেন সে মিস করতেছে, কি এটা? আপনি দাড়ি কেটে পেয়ে যাচ্ছেন, সে দাড়ি রাখার কারণে পাচ্ছে না, এটা কি? আপনি টাকনুর নিচে প্যান্ট পরার কারণে পাচ্ছেন আর সে উপরে পরার কারণে পাচ্ছে না, এটা কি? আপনি নামাজ না পড়ে এটা পেয়ে যাচ্ছেন আর ও নামাজ পড়ে পাচ্ছে না, এটা কি? ও কোরআন পড়ে পাচ্ছে না, আপনি কোরআন না পড়ে পেয়ে যাচ্ছেন, এটা কি? জানতে ইচ্ছে করে কি মিস করতেছি দুনিয়ার, কি সুখ কি শান্তি জানি বঞ্চিত হয়ে যাচ্ছি, জানতে ইচ্ছে করে, একটু জানান না। কি অন্যায় করেছি আমরা জানান না। আপনি এমন কি পাচ্ছেন যেটা আমরা পাচ্ছি না? আপনার কি এমন কি বেড়ে গেছে শেভ করে, আমার কি এমন কি কমে গেছে, দাড়িওয়ালাদের কি এমন কি কমে গেছে দাড়ি রেখে একটু শুনি না, জানতে ইচ্ছে করে। ভাই কেন দাড়ি কাটেন? মোস্তফার ভালোবাসায়, ঠিক না? মোস্তফার ভালোবাসায় দাড়ি কাটেন তো কার ভালোবাসায় কাটেন? কে বলেছে কাটতে আপনাকে? আমি আজ পর্যন্ত কোনো টেলিভিশনের নায়ক নায়িকা এরকম বলেছে, কেউ এরকম বলেনি যে অমুক নায়ক নায়িকা বলেছে দাড়ি কাটো। আমি আজ পর্যন্ত শুনিনি যে কেউ বলছে যে অমুক দেশের অমুক নায়িকা বলছে দাড়ি কাটো। হ্যাঁ, আমি বহু রেস্টুরেন্টের মালিককে বলতে শুনেছি তাদের স্টাফদেরকে যে দাড়ি কাটো, তোমার দাড়ি ওই খাবারে পড়লে প্রবলেম হবে।
আমি বহু অফিসিয়াল ডিউটি যারা করে, চাকর বাকর, মানে খুব হাইলি অফিসিয়ালি এরকম কেউ না, এই সতেরো হাজার বিশ হাজার টাকা বেতন তার, দাড়ি কেটতে কাটতে হয় সপ্তাহে দুইবার, নাহলে চাকরি থাকবে না, এরকম কিছু লোকের কথা আমি শুনেছি। তবে আজ পর্যন্ত টেলিভিশনে খবরে এরকম এখন পর্যন্ত কেউ বলে না যে জামশেদ ভাই, জামশেদ ভাই জানেন ঘটনা কি ঘটেছে? না ভাই বলেন তো, অমুক দেশের অমুক নায়ক বলেছে দাড়ি কাটো, আমি আজ পর্যন্ত শুনিনি এমনটা কেউ বলেছে। আপনি কেন কাটেন? ও ও দাড়ি কাটে, ওকে দেখতে সুন্দর লাগে, ওকে নায়ক, ওর পিছনে নায়িকা নাচে, ওর সিনেমা আপনি দেখেন, ওকে আপনার ভালো লাগে, এজন্য আপনি দাড়ি কাটান যাতে আপনার পিছনে নায়িকা নাচে, আপনাকেও ভালো লাগে। তো রাসূল দাড়ি রেখেছেন, আপনার রাখতে ইচ্ছে করে না? সাল্লাল্লাহু। কেন কাটো ছোট ভাই বলতে পারো? কিচ্ছু নাই। এই তোমার বয়স না বিশ বছর, একটু মনে করে দেখো তো তোমার ওই যে সাত আট বছরের ভাইটা, যাকে তুমি প্রতিদিন বলো পড় পড় পড়, আমি না পড়ে দেখছোস রেজাল্ট খারাপ, এখন বিদেশ চলে যাবো, পড় পড় পড়, দেখছোস আমি না পড়ে কলেজে আমার দাখিলা হয় নাই, কলেজে আমার অ্যাডমিশন হয় নাই, তুই পড় তুই পড়। এবং আপনি মাঝে মধ্যে চিন্তা করেন, ঠিক না, যে আসলে আট বছর বয়সে আমাকেও কেউ বলেছে, আমি গুরুত্ব দিইনি, আমি ওকে বলতেছি, হায় আমার দিন কোথায় এসে গেছে, এই বয়সে আমাকে বলেছে আমি শুনিনি, এখন আমি আমার ভাইকে বলছি ও শুনছে না, ওরও ওই দশা হবে যা আমার হয়েছে। দাড়ি রাখেন, কোনো ক্ষতি নাই, আমি বলছি আপনি রাখেন। আপনি ওই ছোট ভাইয়ের মতো হয়েন না যাকে আপনি বলেন পড় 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 কাজে আসবে, আরও পড়ে না। আপনি ওর মতো হয়েন না, আপনি রাখেন দাড়ি। যাই হোক, লাস্ট একটা হাদিস, একটা আয়াত বলে আমি আমার বক্তব্য শেষ করব। সুবহানাল্লাহ, আমি কল্পনা করতে পারিনি, প্রায় পঞ্চাশ মিনিট কথা বলে ফেলছি। আল্লাহু আকবার, বুঝতেও পারি নাই। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কার থেকে? কার থেকে? কার থেকে? সবাই বলেন, কার থেকে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা আল ইসলামু গরিবা, ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায়। অপরিচিত অবস্থায় কিসের সূচনা হয়েছিল?
ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায়? ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায়? অপরিচিত অবস্থায়। কিসের সূচনা হয়েছিল? ইসলামের। তিনি বলছেন ওয়াসায়াউদু কামা বাদাআ গরীবা, অচিরেই। কে বলছে এটা? না, আবু হুরায়রা তো বর্ণনা করছেন, কথা বলছে কে? কথা বলছে কে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনাকে একটা কথা বলে রাখি, যদি বলেন যে উনি যে বলছে কেমনে বলছে কিভাবে জানে উনি, রব বলছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবৃত্তির শিকার হয়ে কথা বলে না, যা ওহী হয়, যা আকাশ থেকে অবতীর্ণ হয় তাই বলে, এর বাইরে কিছু বলে না। এই জন্য আপনার এটা বিশ্বাস করা উচিত। উনি বলছেন ওয়াসায়াউদু কামা বাদা গরীবা, অচিরে ইসলাম অপরিচিত হয়ে যাবে। দেখেন আপনি আপনার বিয়ে চেনেন না, বলেন আপনার বিয়েতে ইসলাম কতটুকু আছে? বলেন আপনার মা আপনাকে কবে বলেছে আপনি ইসলামের কোন কাজটা করছেন না কোন কাজটা করছেন, বলতে পারেন আমাকে? আপনার বাসায় ইসলামের পরিচয় কি আসলে? কি পরিচয় ইসলামের আপনার? বুঝলাম কোরআন পড়তে জানেন না, আমি মানলাম, আমি মানলাম সুর করে পড়তে পারেন না, হয়তো এমনি পড়তে পারেন, আমি মানলাম আপনি এমনিও পড়তে পারেন না, সুর করেও পড়তে পারেন না, আপনি অক্ষরও চেনেন না, আমি মানলাম। বাট আপনার ঘরে, আপনার ওই কোনার দোকানে, আপনার নেতৃত্ব স্থানে, আপনার বিয়েতে, আপনার লেনদেনে ইসলাম কোনটা আসলে? কটুক ইসলাম? এখানে ইসলাম কি বলছে কেমনে লেনদেন করতে, কেমনে বিয়ে করতে, কেমনে নেতা হইতে, কেমনে মানতে নেতাকে, আপনি বলতে পারেন? ওয়াসায়াউদু কামা বাদাআ গরীবা, অপরিচিত হয়ে যাবে। আপনি জানেনই না কেমনে বিয়ে করতে হয়। রিয়েলি আসলে আপনি জানেন না। আপনি একটা মেয়ের সাথে জানা করেন এই উদ্দেশ্যে, কারণ আমি তোকে বিয়ে করব, আমি তোকে কি করব, মানে আপনি বলছেন যে না ভাই না, আমার চরিত্র তো খারাপ না, উল্টাপাল্টা পোলাপানের মতো, বাস একটা ভাই আজকে তিন বছর থেকে একজনের সাথে রিলেশন, ব্যাস। বাকিরা বোঝে না, এটা হাসতে পারতেছে না, দুই একজন বুঝছে তো কমন পড়ছে না রে ভাই, হুম কমন। আরে না না তোমার না, তোমার বন্ধুর। এবার হয়েছে খুশি তো? ও বলছে যে, মেয়ে বলছে যে না, চরিত্র একজনকে দিছি একজনই বাস।
ভাইয়ের বড় অভিজ্ঞতা মাশাআল্লাহ। আমার কাছে তো প্রশ্ন আসে তাই আমি জানি, আপনার কাছে কি আসে? প্রস্তাব। আমার কাছে কি আসে? আপনার কাছে প্রস্তাব আসে নাকি? যাই হোক, তো বলছে যে বলছে যে শেখ আমার এই পৃথিবী থেকে মরে যাওয়ার ইচ্ছা। বললাম লিখি না, কিছু জবাব দিই না, দেখি যে লিখতেছে। সালামেরও জবাব দিই না, লিখতেছে, মানে ওই যে টাইপিং লেখা ওটা দেখছেন, ডট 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 এরকম। এরপর লিখলো যে এই পৃথিবী থেকে কাকে বিশ্বাস করবো, বেঁচে থাকার ইচ্ছা চলে গেছে। তারপর আমি লিখলাম না, কারণ কি লিখি, এরপরে উল্টা পাল্টা ঝুলে গেলে বলবে যে অমুক হুজুরে বলেছে কঠোর করে, তাই অমুক মহিলা ঝুলে গেছে।